চীনের উত্তরের রুক্ষ পাহাড় আর ধুলো ভরা বাতাসে যখন সূর্য ডুবে যাচ্ছিল, তখন শুরু হলো এক নিঃশব্দ মরণযুদ্ধ। নাম তার ফেংরেন ২০২৫। স্থান চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল উইগুরের উরুমছি। ২০টিরও বেশি দেশের স্নাইপার, যারা শুধু বন্দুক নয়, নিজেদের মন মানসিকতাকেও কামানের মতো প্রস্তুত রেখেছেন যুদ্ধক্ষেত্রের জন্য। কিন্তু এটা এমন এক যুদ্ধ যে যুদ্ধের মহড়ায় ভুল নেই, করুণা নেই, আছে শুধু নিখুঁত লক্ষ্যভেদ আর ঠান্ডা মাথার লড়াই। এই যুদ্ধের সবচেয়ে বিস্ময়কর দিক হল এর বাস্তবতা। এ যেন আফগানিস্তান বা ইউক্রেন যুদ্ধক্ষেত্র থেকে সৈন্যদের সরাসরি টান দিয়ে আনা হয়েছে মাঠে। বলছি চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের উরুমচিতে হয়ে যাওয়া আন্তর্জাতিক স্নাইপার প্রতিযোগিতার শার্প ব্লেড ২০২৫-এর কথা। এই প্রতিযোগিতায় নদী পার হয়ে আক্রমণ নামে এক চ্যালেঞ্জ রয়েছে, যেখানে প্রতিযোগীদের ৩০ সেকেন্ডের মধ্যে ৫টি লক্ষ্যবস্তুতে গুলি চালাতে হয়। শত্রুপক্ষ তখন ধীরে নামছে, ঘাঁটি তৈরি করার আগেই স্নাইপারদের শেষ করতে হবে সবকিছু। এটা শুধু হাতের দক্ষতা নয়, মনের দৃঢ়তার চূড়ান্ত পরীক্ষা। চীনা স্নাইপার খাং খাইনিং বলেন, এটা শুধু শারীরিক চ্যালেঞ্জ নয়, এটা মনস্তাত্ত্বিক যুদ্ধ। ভুল মানেই সব শেষ। এখানে আরেকটি ইভেন্টে স্নাইপাররা লুকায় শহরের উঁচু ভবনে। ইমারতের ভিতরে লুকিয়ে থাকা শত্রুদের শনাক্ত করে ছুটে যেতে হয় নতুন টার্গেটে। আর এই লক্ষ্যবস্তু টার্গেট করে সেখানে নিখুঁতভাবে আঘাত করতে হয়। তবে সবচেয়ে উত্তেজনাকর অংশ ছিল ১০০ থেকে ৭০০ মিটার দূরের চলমান লক্ষ্যবস্তুর উপর গুলি চালানো। দুজন স্নাইপার, দুটি টার্গেট, একসাথে গুলি। সময় মাত্র কয়েক সেকেন্ড। স্নাইপারদের অবস্থান ছিল ভবনের পঞ্চম তলায়। প্রতিযোগিতার একজন বিচারক, এখানে কঠিন কাজটা ছিল দূরত্বের অনির্ধারিততা। প্রতিটি গুলি চালানোর আগে স্নাইপারদের ব্রেন স্ক্যানারের মতো কাজ করতে হয়েছে। দ্রুত মাপো, শ্বাস রোধ করো, গুলি চালাও। আর এই প্রতিযোগিতার শেষ দিন ছিল দীর্ঘ দূরত্বের স্নাইপিং। বাতাসের প্রতিকূলতা, কাদায় ভেজা পোশাক, চোখে মরিচার মতো বালি, তার মধ্যে লক্ষ্যবস্তুতে গুলি চালাতে হয়েছে। কেউ ব্যর্থ, আবার কেউ এতে সফল হয়েছেন, গুলি চালিয়েছেন নিখুঁতভাবে।
তবে শুধু গুলি চালানোই নয়, এর পেছনে কাজ করেছে একটি গোপন বাহিনী। ৩১ জন চীনা অনুবাদক দল এই সকল প্রতিযোগীদের অনুবাদক হয়ে কাজ করেছেন। তাদের কাজ ছিল প্রতিটি দলের সঙ্গে নিয়ম ব্যাখ্যা করা, যাতে একটি শব্দেরও ভুল না হয়। একজন অনুবাদক ছেনসি বলেন, একটি ভুল মানেই একটি দলের পরাজয়, তাই প্রতিটি শব্দ আমরা রেফারির সঙ্গে মিলিয়ে নিয়েছি। এই প্রতিযোগিতা যেন এক অদৃশ্য যুদ্ধ, যেখানে কৌশল, বন্ধুত্ব আর প্রতিযোগিতার ভিতর দিয়ে তৈরি হয় ভবিষ্যতের যুদ্ধের ছক। চীন বলছে, তারা শুধু গুলি ছোড়ে না, তারা বন্ধুত্ব গড়ে। আর বিশ্ব তারা দেখছে কে কতটা নিখুঁত, কে কতটা প্রস্তুত। ফেংরেন ২০২৫ শেষে কেউ বিজয়ী, কেউ অভিজ্ঞ, কিন্তু সবাই জানে পরবর্তী যুদ্ধ বাস্তবে হতে পারে এবং তখনই এই প্রতিযোগিতার এক একটি মুহূর্ত হতে পারে বাঁচা মরার লড়াই।